সংকোচ জানাই আজ একবার মুগ্ধ হতে চাই তাকিয়েছি দূর থেকে এতদিন প্রকাশ্যে বলিনি এতদিন সাহস ছিল না কোনো ঝরনা জলে লুণ্ঠিত হবার আজ দেখি অবগাহের কাল পেরিয়ে চলেছি দিনে দিনে জানি পুরুষের কাছে দস্যুতাই প্রত্যাশা করেছ তোমাকে ফুলের দেশে নিয়ে যাবে বলে যে প্রেমিক ফেলে রেখে গেছে পথে জানি তার মিথ্যে বাগদান হারের মালার মতো এখনো জড়িয়ে রাখো চুলে আজ যদি বলি সেই মালার কঙ্কাল গ্রন্থি আমি ছিন্ন করবার জন্য অধিকার চাইতে এসেছি যদি বলি আমি সে পুরুষ দেখো যার জন্য তুমি এতকাল অক্ষত রেখেছ ওই রোমাঞ্চিত যমুনা তোমার শোনো আমি রাত্রিচর আমি এই সভ্যতার কাছে এখনো গোপন করে রেখেছি আমার দগ্ধ ডানা সমস্ত যৌবন ধরে ব্যাধি ঘোর কাটেনি আমার আমি একা দেখেছি ফুলের জন্ম মৃত্যুর শয্যার পাশে বসে জন্মান আমি যোচ্ার ধারণা দেব বলে এখনো রাত্রির এই মরুভূমি জাগিয়ে রেখেছি দেখো সেই মরুরাত্রি চোখ থেকে চোখ আজ পাঠালো সংকেত যদি বুঝে থাকো তবে একবার মুগ্ধ করো বোধের কবিকে সে যদি সংকোচ করে তবে লোক সম্মুখে দাঁড়িয়ে তাকে অন্ধ কর তার দগ্ধ চোখে ঢেলে দাও অসমাপ্ত চুম্বন তোমার পৃথিবী দেখুক এই তীব্র সূর্যের সামনে তুমি সভ্য পথচারীদের আগুনে ভেত করে রেখে অনুবাদ কবির সঙ্গে স্নান করছ প্রকাশ্য ঝলনায়